প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। ধরেছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমরা ঠিক হচ্ছে ফাইনালি বন্ধুরা, রাজ্য জুড়ে এবার মিড ডে মিল প্রকল্পে বিরাট কর্মী নিয়োগ চলছে। অবশেষে রাজ্য জুড়ে যে মিড ডে মিল প্রকল্পে বিরাট কর্মী নিয়োগ চলছে, তাতে তোমাদের বয়স কত কী রাখা হয়েছে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে, সব কিছু আলোচিত হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি পুরো সঙ্গে থাকার চেষ্টা করবে, ভিডিওটি প্রচুর শেয়ার করার চেষ্টা করবে, লাইক বাটন লাইক করবে, ভিডিওটি আরও উৎসাহ বাড়াবে। কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে নেবে। রাজ্য জুড়ে যে বিরাট মিড ডে মিল বিরাট প্রকল্পে যে বিরাট কর্মী নিয়োগ চলছে, তোমাদের একটা অ্যাপ্লিকেশান ফর্ম দিয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে চেক আউট করবে, চলো ফার্স্ট অফ অল সেটা দেখানো যাক। অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্ম দিয়েছে। এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মে যে যে কাজগুলো বলেছে সেগুলো তোমরা করে সিগনেচার করে অ্যাপ্লিকেশানটা পাঠিয়ে দেবে। এক আট দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের সব কিছু ধরা হবে, আর এক আট দু হাজার পঁচিশের মধ্যে অ্যাপ্লিকেশানের ফর্মটি জমা করতে হবে। এগারো হাজার টাকা per month mid day meal প্রকল্পের নিয়োগ, ঠিক আছে। তোমাদের এখানে বয়সের কথা সব কিছু মেনশন করে দিয়েছে, সেটা একবার এক ঝলকে দেখে নাও। মিনিমাম তোমাদের experience account officer post of assistant contract basic তোমাদের পিএম পোষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তোমাদের এটা যে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে সেটা বলে দিয়েছে। পাঁচ বছরের ফাইভ ইয়ার্স দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স ফাইভ ইয়ার্স মানে পাঁচ বছর। এটা তোমরা নিজেরা চেক আউট করতে পারো। এটা নিজেরা চেক আউট করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ বক্স অপশানে টাইপ করতে হবে Nadia dot gov dot in. তাই নদিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে খোলা আসবে, সেখানে ক্লিক করে তোমরা মানে প্রথম লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে তোমরা এই যে এরকম দেখবে পেজ খোলা আসবে, এখানে তোমরা ক্লিক করে নিতে পারো। তারপর নদিয়া দেখতে পাবে এখানে যে অফিসিয়ালি পেজ, এখানে নোটিশ বোর্ড অপশান থেকে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে নিতে পারো। সেখান থেকে তোমরা ভিতরে গিয়ে ডিটেলস পুরো দেখে পড়ে বুঝে আবেদন করে নেবে। ভিডিওটি শেয়ার করবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে মধ্যে সুস্থ থেকো, ভালো থেকো। জয় জয় ভারত।